তো আজকে আমরা কথা বলবো দেবের এই খাদান মুভির প্রি ট্রেলার নিয়ে। তো তোমরা অলরেডি দেখেছো যে খাদানের এই প্রি ট্রেলার কিন্তু আগামীকাল লঞ্চ হয়েছে, অর্থাৎ আগামীকাল কিন্তু রিলিজ দিয়েছে। তো অলরেডি কিন্তু এটি ইউটিউব কাঁপাচ্ছে। তো দেবের এই খাদান মুভি কিন্তু অসংখ্য ভালোবাসা দিচ্ছে এবং এটি কিন্তু বড় বড় ইউটিউবাররা কিন্তু এটা নিয়ে কিন্তু প্রচুর রিভিউ ভালো দিচ্ছে। তো তোমাদেরকে আজ সেটাই বলবো এই খাদান মুভির প্রি ট্রেলার রিভিউ নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আগামীকাল কিন্তু এই প্রি ট্রেলারটা কিন্তু রিলিজ হয়েছে। তো এটি কিন্তু দুর্দান্ত লেগেছে। তো দেবের ভক্তরা যারা আছে এবং ফ্যান্সরা যারা আছে তারা কিন্তু দুর্দান্ত দিচ্ছে। তো এটি কিন্তু ভালো রেসপন্স পাচ্ছে। তো এটা কিন্তু আশাবাদী যে তোমরা অলরেডি জানো দেবের এই খাদান মুভি কিন্তু সব থেকে বড় বাজেটের এবং সব থেকে ভালো অ্যাকশন সিনেমা হচ্ছে খাদান। তো খাদানের যেসব ডায়লগগুলো দেখানো হয়েছে সেটি অসাম বলতে হবে, কারণ এই বাংলাতে প্রথমবার আবার আমরা দেখতে পাচ্ছি, তাও আবার দেবের এই খাদান মুভি কমার্শিয়াল এবং অ্যাকশনে ভরপুর থাকতে চলেছে, যেটা আমরা বাংলা সিনেমাতে পাই না, একমাত্র বলিউড, হলিউড এবং অন্য লেভেলের মুভি ছাড়া। তো আজ কিন্তু আমরা সেই স্বপ্নটা কিন্তু আজ সত্যি হতে যাচ্ছে। তো আমরা কিন্তু স্কুল জীবনের লাইফ হিসেবে কিন্তু এই খাদান মুভিতে পেতে যাচ্ছি। তো কালকে যে ট্রেলারটা কিন্তু রিলিজ দেওয়া হয়েছে প্রি ট্রেলার, ট্রেলারে কিন্তু কম ঘাটতি দেখা যায়নি, কম ঘাটতি রাখে নাই তারা। তো সেই অনুযায়ী কিন্তু সব দিক দিয়ে ভালো লেগেছে এই প্রি ট্রেলারটি। তো তোমরা দেখতে পাবে যে যিশু সেনগুপ্তর এই ডায়লগগুলো জাস্ট দেখেছি যে আমরা সবাই রাজা রাজ্যে জয় করতে এসেছি, আমরা সবাই রাজা, তো আমাদেরই হচ্ছে রাজার রাজ্যে। তো এটি কিন্তু তার দুর্দান্ত ডায়লগ। তো এই ডায়লগ দিয়ে বোঝানো হয়েছে যে মুভিটি কত ভয়ঙ্কর হতে যাচ্ছে, কত লেভেলের হতে যাচ্ছে। তো এটি কিন্তু সাউথকেও হার মানাবে, বলিউডকেও হার মানাবে এই খাদান মুভি। তো এই খাদান মুভির ট্রেলারটা দেখে কিন্তু আমাদের যে সকলে যে স্কুল জীবনের যে লাইফটা সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো স্কুল জীবনের লাইফটা সে যেভাবে আমরা পার করেছি ঠিক সেভাবেই কিন্তু এই মুভিতে দেখানো হয়েছে। তো আমার একটা কথা মনে হচ্ছে যে দেবের ক্যারেক্টারটা হচ্ছে বাপ ছেলের, তো দেবের ছেলের ক্যারেক্টার হিসাবে দেখতে পাবো, আবার বাবা ক্যারেক্টার হিসাবে কিন্তু দেখা যাবে। তো যিশু কিন্তু আরেকটি ডায়লগ বলেছে যে তুই আমার সেই পুরনো দোস্তের মতো, তো সেরকম একটা ডায়লগ দিয়েছে। তো ডায়লগটা আমার এখন মনে নেই, তো তোমরা সেই ডায়লগটা বলে দিও। তো যিশু সেনগুপ্তের ডায়লগটি কিন্তু দুর্দান্ত লেগেছে। তো এই একটা মুভির মেন ক্যারেক্টার হচ্ছে ডায়লগ, এবং ডায়লগকে কিন্তু দুর্দান্ত লেগেছে। তো অনুযায়ী বলবো আমি এই সিচুয়েশনে যে ডায়লগগুলো দেখানো হয়েছে সেটি কিন্তু দুর্দান্ত। দেবকে আমরা দেখতে পারি যে দেবে কিন্তু একটি বাইক দিয়ে আসে, সেই বাইকের উপলক্ষে কিন্তু আমরা সেই খাদান মুভির একটি নরত্ব লাভ দেখতে পাই। তো সেখানে কিন্তু দেবে দাঁড়িয়ে আছে, তো সেখানে কিন্তু গাড়ির পিছনে দেবে দাঁড়িয়ে আছে অল টাইম। তো সেই অনুযায়ী কিন্তু আমরা দেখতে পেয়েছি দেবকে। তো দেবের যে যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা সেটা অনুযায়ী কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তারা কিন্তু যে একটি বন্ধুত্ব লেভেল সে অনুযায়ী। তো যিশু সেনগুপ্তর বন্ধু হচ্ছে দেবের বা বাবার যে ক্যারেক্টারটা সেটা, আর দেব হচ্ছে ছেলের ক্যারেক্টার হিসেবে তার আবার পুরনো বন্ধুকে ফিরে পেতে সাহায্য করে বা পুরনো বন্ধুকে যিশু সেনগুপ্ত ফিরে পায়। তো সে অনুযায়ী কিন্তু এই সিচুয়েশনটা এবং ক্যারেক্টারটা তুলে ধরা হয়েছে। তো ক্যারেক্টার কিন্তু দুর্দান্ত যে বিজিএম দিয়ে তৈরি হয়েছে, তো এরকম ফার্স্ট তাও আবার বাংলাতে কোনোদিন দেখতে পাইনি, যা এবারে টলিউড বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র দেখতে পাবে। বাংলা, কলকাতা এবং মুম্বাই, হায়দ্রাবাদ সব মিলে কিন্তু দেখতে পাবে এই খাদান মুভি। তো খাদান মুভি যেভাবে আমরা বাংলাদেশে যদি রিলিজ করা হতো তাহলে ভক্তরা কিন্তু আরও বেশি উৎসাহ দিত এবং অনেক ভালোবাসা পেত যে দেবের এই খাদান মুভি তাও আবার বাংলাতে আবার রিলিজ হচ্ছে। তো সেই অনুযায়ী কিন্তু ভক্তরা কিন্তু দেখার জন্য প্রচুর অপেক্ষায় আছে যে বাংলাদেশে রিলিজ করবে কি না। তো এখন কথা হচ্ছে দেবের এই খাদান মুভির প্রি ট্রেলারটা কিন্তু অসংখ্য কিন্তু ভালো রেসপন্স পাচ্ছে। তো আমি জানি না নাম্বার ওয়ান ট্রেডিং কাঁপাবে কে কাঁপাবে না, তো অলরেডি কিন্তু কাঁপাবে, তো সেটাই আমরা প্রত্যাশা করছি। তো দেবের এই গানের মাধ্যমে যে লাস্টের সিনটা দেখানো হয়, দেব কিন্তু পুরনো ক্যারেক্টার হিসেবে কিন্তু ছেলে দেব হিসেবে কিন্তু ফিরে আসে। তো সেই ক্যারেক্টার হিসেবে কিন্তু দেখানো হয়, এই ক্যারেক্টারটা কিন্তু জাস্ট ফাটিয়ে তোলা হয়েছে। তো এটার বলার আশা নেই, দেবদাকে আমরা পুরনো হিসেবে নয় নতুন হিসেবে কিন্তু পাচ্ছি দেবদাকে। তো নতুন এক ক্যারেক্টার হিসাবে কিন্তু দেবদাকে আমরা পেতে খুব ভালো লাগলো যে আবারও কমার্শিয়াল মুভি হতে যাচ্ছে খাদান। তো খাদান মুভি কিন্তু একটি নতুন লেভেলে হতে যাচ্ছে, যেটি হচ্ছে সব থেকে বড় বাজেটের মুভি। তো অনেকে বলবে যে এটি সালার থেকে কপি করা, জওয়ানের থেকে কপি করা। তো আসলে আমি বলবো এটিকে দূর হার মানাবে এই খাদান মুভি। তো যখন আমাদের প্রিয় সুপারস্টাররা যখন ভালো কিছু দিবে, তো কিছু কিছু চেলাপেলারা আছে সেটা নিয়ে কিন্তু অনেক বাজে মন্তব্য করে। তো সেই অনুযায়ী বলবো আমি এই খাদান মুভি হচ্ছে সব অরিজিনাল কন্টেন্টের মতো এক ভিডিওর মতো একটি অফিসিয়াল মুভি, যেটি সব থেকে বেশি হার মানাবে দেবের এই খাদান মুভির ডায়লগগুলো এবং গানগুলো। তো অ্যাকশনে কিন্তু ভরপুর থাকতে চলেছে তো এই খাদান মুভি। তো ট্রেলারে যেভাবে তাকে ফুটিয়ে তোলা হয়েছে সব বিজিএম দিয়ে তৈরি। তো সব অনুযায়ী কিন্তু দেবকে আমরা দেখতে পাই যে একটি বাইক দিয়ে আসে, তো তিনি কিন্তু যে ফাইটগুলো দেখানো জাস্ট দেখার মতো ছিল। তো আমরা যদি অন্য ক্যারেক্টার হিসেবে যদি আসি, তো সেই ক্যারেক্টার হিসেবে আমরা যেভাবে রাবণে দেখেছি যেসব বিজিএম দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে যে তার ফাইটগুলো, সেই অনুযায়ী কিন্তু দেবের এই ফাইটগুলো একটু ভিন্ন থাকতে চলেছে। তো সেই অনুযায়ী কিন্তু খুব ভালো একটি অন্য লেভেলে হতে যাচ্ছে এই খাদান মুভি। তো আমরা যদি চেঙ্গিস দিয়ে কথা বলি, তাহলে চেঙ্গিস কিন্তু বিজিএম দিয়ে ফাইটিংগুলো কিন্তু বেশি ধরা হয়েছে অন্য ক্যারেক্টার হিসাবে। তো সেই অনুযায়ী হিসেবে কিন্তু এই মুভির কিন্তু যেটি বন্দুক বা গোলাগুলির আওয়াজ কম থাকবে, তো ফাইটিং দৃশ্য বেশি দেখানো হবে। তো সেটা সময় বলে দিবে যে কীরকম ফাইটিং থাকতে চলেছে স্লো মোশনের ফাইটগুলো, তো সেটা সময় বলে দিবে। তো সেটা তো তোমাদেরকে বলবোই আমি মুভির বিষয়, মুভির রিভিউ নেবে। তো এই ট্রেলারটা কিন্তু আমাদের কাছে যদি বলো তোমরা যে তোমার কাছে বা আপনার কাছে কেমন লাগবে, তা আমি বলবো 100-তে 100 দেবো আমি। কারণ এই বাংলা কমার্শিয়াল মুভিতে প্রথম আমাদের প্রিয় সুপারস্টার দেব আনছে খাদান মুভি, যেটি অ্যাকশনে ভরপুর থাকতে চলেছে, রোমান্টিক গানগুলো কিন্তু থাকতে চলেছে। সেই অনুযায়ী কিন্তু এই খাদান মুভির গান সব অনুযায়ী কিন্তু বেশি থাকতে চলেছে। সেই একটি ব্যাপার হচ্ছে দেবের যে ফাইটগুলো, সত্যি কথা বলতে আমি তোমাদেরকে সত্যি কথা বলছি যে আমার এই প্রি ট্রেলারে সব থেকে বেশি ভালো লেগেছে দেবদার ফাইটিং। তো দেবদার স্লো মোশনের ফাইটিং সব থেকে বেশি ভালো লেগেছে আমার। তো সে অনুযায়ী কিন্তু বলছি আমি, এই প্রি ট্রেলারটি কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। আগে ট্রেলার বা টিজার থেকেও কিন্তু এটি দুর্দান্ত মারাত্মক লেগেছে আমার কাছে। তো আমি এটি 100-তে 100 দিব, কারণ দেবদার এই কমার্শিয়াল মুভিতে আমি আর কখনো দেখিনি স্লো মোশনের ফাইটগুলো। দেখেছি পাগলু, চ্যালেঞ্জ, খোকাবাবু, সেই অনুযায়ী কিন্তু এই মুভিটিতে বিরাট বড় চমক থাকতে চলেছে। তো এটি কিন্তু সব মিলে কিন্তু 200 থেকে 700 গুন্ডা নিয়ে বা বেলে নিয়ে কিন্তু এই মুভিটির ফাইটিং শ্যুট করা হয়েছে। তো তেমনটা কিন্তু আমরা প্রথমে জানতে পেরেছি। তো সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম দেবদার কিন্তু নায়িকা, অর্থাৎ খাদান মুভির কিন্তু নায়কের কিন্তু দুইটা থাকতে চলেছে নায়িকা। তো আমরা দেখেছি যে পেয়ারলাল ডে সেই নায়িকার এবং ইধিকা পালকে দেখতে পাবো সেই দেবের ক্যারেক্টার হিসাবে। তো আমি তোমাদেরকে বলেছি হয়তোবা দেবদার বাবা ছেলে ক্যারেক্টার হিসাবে দেখা যাবে এই মুভিতে। তো সেটা সময় বলে দিবে আমাদেরকে। তো মুভি রিলিজ হওয়ার আগে কিছু বলা যাবে না, তো হতে পারে অন্য ক্যারেক্টার অন্য ভিন্ন সেটাই। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও যে দেবের এই খাদান মুভির প্রি ট্রেলার তাও আবার বাংলাতে প্রথম দেখেছো যে কেজিএফকেও হার মানাবে এবং সালার মুভিকেও হার মানাবে, যা আমরা বাংলা কোনোদিন কল্পনা করতে পারিনি, আজ কল্পনা সত্যি হতে যাচ্ছে। তো এরকম সাহসটা যদি হয় তাহলে বাংলা যে বাঙালি আর সুপারস্টার আছে তারাও কিন্তু সেই মুভিগুলো করতে সাহস যোগাবে এবং করার চেষ্টা করবে। তো এই ছিল ভিডিও। তো ট্রেলারটা কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দিও। আর দেবদা মানে তো জানো আমরা আগামীর ভবিষ্যৎ হচ্ছে দেবের এই খাদান মুভি। যদি বাংলাতে একটি ভালো ইনকাম করতে সক্ষম হয় তাহলে দেবদা কিন্তু আরও ভালো ভালো মুভি আমাদেরকে উপহার দিবে বা করে নিয়ে আসবে। তো একটা সময় কিন্তু দেব এবং জিদি কিন্তু লড়াই করে যাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে। আমি জানি এই মুভিটি যদি ভালো ইনকাম করতে সক্ষম হয়, ভালো ইনকাম করে, তাহলে এটি কিন্তু বিরাট একটি বড় চ্যালেঞ্জ থাকবে দেবদার জন্য। আগামীতে কিন্তু দেব কিন্তু বড় বড় মুভির উপহার দিবে তার ভক্তদের মাঝে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে পি ট্রেলারটি তোমার কাছে কেমন লেগেছে এবং পি ট্রেলারের ডায়লগগুলো, দেবের এই মাস অ্যাকশনে ভরপুর স্লো মোশন ফাইটগুলো তোমার কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিও। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও আর তোমার মতামতটি কমেন্টে জানিয়ে দাও।